কিছু করার নাই। এটা বোলিংয়ের বোলিং যারা করছে, বোলিং যে করছে মোস্তাফিজ, তাসকিন, রিশাদ, তারপরে আর কি যারা যারা বল করছে, কি সুন্দর বল করে গেছে। হ্যাঁ, তানজিম, এরা কি সুন্দর বল করছে। আর যারা ব্যাট করছে যে খানকি প্লেয়ার, এ হালাকো ভাই বিতে পাঠান, কাউয়ার স্যার পাঠান, এগো ভাই মেন্ন দিয়ে হোগা মারান লাগবে, এগো দিয়ে মেন্ন দিয়ে হোগা মারাইলে ঠিকঠাক হইবে, মেন্নর হোগা মারলে এরা ঠিক হইবে, মেন্নকে দর্শন করা লাগবে না, লইবে না। কি সুন্দর একটা ম্যাচ, কি একটা চমক একটা ম্যাচ দেখার লোক বই জেতা ভাই। এটা এটা কি খেলছে ভাই, এটা কোনো খেলার মধ্যে পড়ছে? আমি ভাই এটা কইতে পারি না। এগো যত বেহেয়ার মতো খেলা দেই, যত যাই হোক এত কিছু করার পরও খেলা দিই, এত এত কিছু হয় তারপরও খেলাটা দিই, কিন্তু এইটা কি দেখলাম, এইটা কি দেখলাম, একশো চোদ্দো রান হেনে পারে নাই একশো বিশ বলে কি খেলছে একজন ব্যাটিং, এরা ব্যাটিং, এরা খুব সুন্দর ব্যাটিং। শালাকো হোগায়, এগো হোগা ওই যে আইকেলা বাস আছে না, আইকেলা বাস, এই হামদাই দিতে হবে গিরা করা সহ, মানে সেরতে সেরতে যাবানো বোঝে যে হ্যাঁ ঠিক আছে বাস ঢুকছে। ভাই এটা কি খেলছে আপনারা কোন? আর এটা তো আনএক্সপেক্টেড ভাই, এটা তো আনএক্সপেক্টেড, যেটা আশা করি না যে কি খেলছে। এগো ভাই আপনারা একটু আপনাকে পায়ে ধরছি, কমিটি যারা আছেন বা যারা হোক ভাই, বাইন্দে একটু বরিশাল পাঠান, সরকার ওই নিয়া এমনভাবে মেন্ন দিয়ে হোগা মারাম এগো, এরা টের পাইবে যে হোগা মারণে কত প্রকার ও কি কি। এটা কি, এটা কি কেউ আশাবাদী ছিলাম? এটা কি কেউ আশা করছি আমরা যে ফিল্ডিং যে দেশে সুন্দর, বল করছে সুন্দর, সব কিছু, ব্যাটিং যে ব্যাটিং তৌহিদ হৃদয় যে সুন্দর খেললে গেছে, ফিনিশিং মাহমুদুল্লাহ ভালো খেলছে, কিন্তু ভাই সাকিব কি করছে, শান্ত, লিটন দাস এরা কি করছে, এই তিনটা লোকে কত রান করছে, কি খেলছে ওরা ভাই। আপনিও পায়ে ধরি ভাই, যদি পারেন একটু বরিশাল পাঠাই দেন, মেন্ন দিয়ে এমনভাবে হোগা মারামু যা কোনোদিন শেষ হইবে না গো। আর ভাই এক কী কম নির্লজ্জ বেহায়ার মতো ইয়াও খেলা দেই, যে দিন শেষে আমি তো বাংলাদেশের, আমার দেশ, খেলা দেই, কিন্তু এইটা এইটা কি এটা কি এটা কি আমরা আশা করছি এগোদিক গিয়ে? এটা কি কোনোভাবে আমনে কোনোভাবে কেউ কি এটা আমরা আশা আশাবাদ, এটা আমরা এটা লইয়া কেউ আশাবাদ না। কিন্তু ভাই এটা কি দেখাইলেন আপনারা, কি খেললেন আমার একটু বুঝান। যদি মোর বাতিতে যে ল্যাংডা যে আটতে পারে না, ওরা যদি নামাই দিতাম এত জিতে যেতে পারতে। সাকিব কি খেলছে, চার বলে তিন রান করছে। শান্ত কি খেলছে, লিটন দাস কি খেলছে, কি খেলছেন আপনারা, কি খেলছেন, কি খেলছেনটা কি? হ্যাঁ, এত এত কিছুর পর যে খেলাটা দেখি আমরা ভাই, আপনারা কি বোঝেন না? আমার প্রশ্ন হলো যে বোলিংয়েরা কি সুন্দর ফিনিশিংভাবে কত রানে সুন্দর আটকাই হয়ে গেছে, কিন্তু আপনারা কি করলেন, কোন বালটা খেললেন, কোন বালটা হালাইছেন ভাই? আপনাকেও আসলে উত্তর দিয়ে হোগা মারাইলো, আপনাকে ইজ্জত লাজ লজ্জা ইজ্জত আয়া তোবা গিন্না পিত্তে কিচ্ছু হইবে না। এখন যে কিত্তে হোকা মারামু, যদি কুত্তে দিয়ে হোকা মারাই কুত্তর অপমান করইবি, যে কুত্তা কইবে না আমার আমার লেওয়ার তো এগো শোনায় যাবে, এগো গোয়ার ভিতরে যাবে না, কুত্তা অপমান হইবে। আর মেন্ন মারাইতে হইবে, মেন্ন দিয়ে এগো হোকা মারালে ঠিক আছে। আপনি ভাই এটা কোনোভাবে ভাই এটা মানিয়ে নিতে পারতেছি না, কেমনে এটা এটা একশো বিশ বলে একশো চোদ্দোটা রান এই নিতে পারেন নাই। কি খেলছেন না একজন দশ রান করে থুই দিতেন, একজন বিশ রান করে থুই দিতেন, কি করে গেছেন আপনারা? কোন বালটা হালাইছেন, হালাইছেন কোন বাল? হ্যাঁ, না কই আর পারতেছি না ভাই, বিশ্বাস করেন না কই পারতেছি না। এত যা মন চায় হোক, আমার আমার যা মন চায় হোক, আমি আর লইয়ে কোনো পরোয়া করি না। হ্যাঁ, কোন বাল যে হালাইছেন আপনারা, কোন বাল হালাইতে যে গেছেন এটা বুঝছি। এই রান যে করতে পারেন না, এর পর তো নেক্সট পরবর্তীতে কোন কোন স্যাডের বাল করবেন হ্যাঁ জানা হয়ে গেছে, এটা বুঝছি, বোঝা হয়ে গেছে। আর কোন ভালো করবেন না, হ্যাঁ বুঝছি। যাই হোক, আপনাকে ভাই কইয়ে লাভ নাই, আপনিও কইয়ে লাভ নাই, কেমনে লাভ হইবে কোন? কোন লজ্জা শরম হায়া তো আপনার ভিতরে আছে, কোন আছে তোকে ভিতরে ভাই? তোরা ভাই আমি আমি কইয়ে কোনো কোনো কিছু ভাই লাভ হইবে না, ঠিক আছে, কোনো কিছু লাভ হইবে না। কি কম মনে চায় নিজেরে নিজে জোতার দিয়ে ফিরেই, নিজের নিজে জোতার দিয়ে ফিরেই কি লোকে পিটামো যে খেলাতে এই কে বাংলাদেশের। আমি বাংলাদেশ জন্ম হয়েছি কি, এটা হলো সবচেয়ে বড় ভুল, জন্ম হয়েছি কি তো খেলা এত সুন্দর, খেলাটা এত সুন্দর রাখতে গেছে, বোলিংয়েরা সুন্দর ফিনিশিং দিয়ে গেছে, কিন্তু কি কোন কোন বা হালাইছো লিটন দাস, কোন বাল হালাইছো এটা শান্ত, কোন বাল হালাইছো সাকিব, কি হরছো হরছো কি, কোন বালটা হালাইছো আমার একটু বুঝো ভাই। ভাই তো গরে যদি বরিশাল আমার জীবনে আমি পাই, মেন নদী এমন দাসরা বড় হোগা মারামু, এই হোগার জাল আজীবন থাকবে যে এই এই হোগা মারাইলে বরিশাল হোগা মারছিল আমারে, বরিশালে মেন নয়, ঠিক আছে। তো তোগুলো এই কর কিছু নাই তো, হায়া তো বা গিন্ডে পিটতে থাকো নাই, হ্যাঁ এই কমু কি কোনো কিছু আছে কর। যাই হোক, খেলছো খুব ভালো, সময়টাই মনে হয় যেন অপচয় করে লাইলাম, এতভাবে কই যে খেলা দেখবো, এবারও মনটার মধ্যে ঠেলে ঠেললে ওটা যে খেলা দিই কি লেগে দেখি আমি কই বুঝতে পারবো না। যাই হোক ভাই, তবে আপনাকে যারা আমার দর্শক বা ভাই ব্রাদার যারা আছেন, আপনাদের যারা একটা আবেদন এবং খুবই রিকোয়েস্ট, এরা বাংলাদেশ আইলে একটু বরিশাল বাড়াইবেন ভাই, এমনভাবে মেনু দিয়ে হোগা মারামু, জাল থাকবে হোগার, হোগার জাল থাকবে জীবন একই।